আসসালামু আলাইকুম দর্শক, নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আমরা শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা নেপাল গিরের ষাঁড় বাচ্চা, যথেষ্ট লম্বা চড়া আছে। কেমন দাম দর যাচ্ছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওর দিকে যাই। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা এক পাই একটাই নিয়ে আসছেন আজকে?
না, গরু আনজন্য চারটা, সব বেচা হয়ে গেছে, আর একটাই আছে
বেচা বিক্রি হয়েছে? আর একটা আছে। আচ্ছা, এটা তো নেপাল গির।
নেপাল গির। হ্যাঁ, এটা বয়স ধরো চার মাস সাড়ে চার মাস হবে।
আনুমানিক বয়স কেমন এটা? চার থেকে সাড়ে চার মাস। কত দাম চাইছেন?
দাম চাইছে একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
একশো কিছু ভাঙে একশো,
একশো, সর্বোচ্চ একশো। কত হলে বেচা বিক্রি করবেন?
ওই ধরো একশো পাঁচ দশ পাঁচ ছয় হলে দিয়ে দেবো।
একশো পাঁচ ছয়। আনুমানিক বয়স কেমন হবে এটা?
সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস। দর্শক, নেপাল গির বলতেছে সাড়ে চার মাস, তবে বডি ফিটনেস দেখে একটু আর একটু বেশি মনে হচ্ছে। পা গুলো কিন্তু যথেষ্ট লম্বা চড়া এবং সোজা এবং মোটা আছে, একেবারে সুস্থ সবল গরু। কানটা সাইজ দেখুন দর্শক।
বিশাল গরু, বিশাল মাল।
এ বেটা কে করলো কে বলে এত কোন রাডি হয়েছে রে বেটা।
কি মামা, দুটা আছে?
খুঁজে পাবো না।
হ্যাঁ, এরা তো ঠেকলো।
দুটা আছে না একটা আছে? একটা থাকলেও ভালো করে একটু চেক করেন না দুইটা আছে কিনা।
আরে এখন বেশি হয়নি, এখনো বেশি হয়নি গরু।
এ বিসি তো একদিন ভালো করে
আরে বেশি হয়নি এখনো, বেশি দেখে দাম কর।
বিসি হয়েছে, বিসি হয়েছে।
আপনারা কেবল বেশি।
কে বলে এত কোন হয়েছে করে কে বলে সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাস বয়স আছে, মাশাআল্লাহ, সাইজ তো যথেষ্ট ভালো। কি মামা, টার্গেট কত আছে আপনাদের মতে?
যত দাম চাই
আচ্ছা, ওনারা তো চাবে আপনাদের কেনার মতো আজকে বাজারে অনুযায়ী কেমন হলে কিনা চাই গরুগুলো?
সত্তর পর্যন্ত।
সর্বোচ্চ সত্তর। সত্তরের মতো বাজেট আসতেছে আমাদের ব্যাপারী সাহেবদের, কিন্তু ওনারা চাচ্ছে এক লক্ষ পাঁচ হলে বেচা বিক্রি করতে। দর্শক মাশাআল্লাহ, নেপাল গিরটা যথেষ্ট ভালো ছিল,
আচ্ছা,
তবে ওনারা আমাদেরকে জানিয়েছে যে এক লাখ পর্যন্ত দাম দর উঠছে, আর এক লাখ পাঁচ হলে বেচা বিক্রি করবে। আর ব্যাপারীরা যতটা দাম ওনাদের আইডিয়া আসে আমরা তো আপনাদেরকে জানালাম দর্শক, সর্বোচ্চ সত্তর, যথেষ্ট ভালো, তবে দামটা একটু বেশি মনে হয়েছে। আমরা একটু সামনের দিকে যাবো, আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো। মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আই তো ভাই,
এই এর সঙ্গে পারতেছেন না আপনারা, আপনার তো নিয়ে চলে যাচ্ছে টানে,
হবা
সেই একেবারে এ গ্রেড। ভাই বয়সটা কেমন হবে এটার?
বয়স আপনি
সাত আট মাস, সাত থেকে আট মাস। বাচ্চাটা দেখুন দর্শক, মাশাআল্লাহ, একেবারে সলিড এ গ্রেড, নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট সাইজ আছে। দর্শক যথেষ্ট অ্যাক্টিভ, গরুর হাটে আসলে একটু টুকটাক এরকম ধাক্কা খাইতে হয়। তো বড় ভাই, এটা মোটামুটি সাত আট মাসের মতো বয়স আসতেছে, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম বেশি ভাই, ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে ভাই?
আশি ভাঙ্গে ভাঙ্গে ভাই,
আশি ভাঙ্গে। লাস্ট বিক্রি কত?
আশি হলে বিক্রি হবে ভাই।
আশি হলে বিক্রি। দর্শক পা গুলা দেখুন এবং কম্বলটা দেখুন কতটা নাভি কম্বল একেবারে সলিড আছে। লাস্ট আশি ভাই, মাশাআল্লাহ, লাস্ট আশি হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ ভাই,
সাইজে একেবারেই হান্ড্রেড বাচ্চা, পছন্দ করার মতো একটা কালারে। কি ভাই, গরুর বাজার দাম বর্তমানে কেমন চলতেছে?
বাজার খুব খারাপ ভাই।
একটু কমছে গত হাটগুলোর চাইতে। দর্শক একটু হলে বেচা বিক্রি স্বাভাবিক পর্যায়ে আসছে বিগত হাটগুলোর চাইতে, মোটামুটি একেবারে কম বলবো না, একটু কমছে। তবে সেটা বিগত হাটের তুলনায়, আপনারা আবার সে আগের হাটের সঙ্গে তুলনা করবেন না, বিগত হাটের তুলনায় একটু হলেও দাম কমছে। চলুন আমরা আপনাদেরকে সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো। চাচা কত চাইলেন? কত দাম চাইছেন? পঁচাশি হাজার। সর্বনাশ, এই গরু নাকি পঁচাশি হাজার। দর্শক পার্সেন্ট ভালো, বাট একেবারে শুকনো গরু। ব্যাপারী কেমন দেয় চাচা? ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ওই আশি পঁচাশি।
এই গরু আশি পঁচাশি দিচ্ছে ভাই, অরিজিনাল দাম জানান, ভুলভাল দাম জানায় কোনো লাভ আছে কোন? এই গরু আশি পঁচাশি গরু তো তো ব্যাপারী জীবনে পঁচাশি দাম করবে।
আমি ব্যাপারে আমি সত্তর কই হ্যাঁ আশির উপরে যাইতে হবে, তাইলে আর কি।
হ্যাঁ এটা বলেন যে আপনি সত্তর পর্যন্ত টার্গেট করতেছেন, কিন্তু উনি চাচ্ছে পঁচাশি হাজার, সত্তর হাজারের মতো ব্যাপারীদের টার্গেট আছে। পাশে সম্ভবত নেপাল গির,
তারপরে আমরা চুয়াডাঙ্গায় নেবো, আমাদের বাসা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতে নেবেন এটা। লাস্ট কত সর্বোচ্চ কিনতে পারবেন? লাস্ট সত্তর, সত্তরের পর্যন্ত কিনতে চাচ্ছে ব্যাপারীরা সাহস করে। এপাশে পাখরা ব্রিডের নেপাল গির দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। কত চাচা দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কাস্টমার কত দাম দর করে? বাষট্টি তেষট্টি। নেপাল গিরের ক্রস এবং পাখরার সঙ্গে ব্রিড করানো। লাস্ট কত বেচা বিক্রি? সাতষট্টি, সাতষট্টি আটষট্টি। বয়সটা কেমন হবে? ছয় থেকে আট মাস। আহ সর্বনাশ, একেবারে সুপার অ্যাক্টিভ গরু। ছয় থেকে আট মাস বয়স, চাচারা একদম নিয়ে চলে গেছে। সুন্দর ছিল দর্শক। চলুন আপনাদের সামনের গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি কেমন দাম চাচ্ছে সেগুলো। ভাই শাহিওয়াল না নেপাল?
ভাই কি
গিরের ক্রস, গিরের ক্রস। বয়স কেমন ভাই? কত দাম চাচ্ছেন?
রাখছি আপনার বাহাত্তর।
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার পর্যন্ত দাম দর চাচ্ছে দর্শক,
আর বাচ্চা দেখার মতো
চাচ্ছে বাহাত্তর। লাস্ট বেচা বিক্রিটা আমরা একটু জানাবো। ভাই লাস্ট কত ভাই? লাস্ট বেচা বিক্রি কত? বেচা বিক্রি পঁয়ষট্টি হাজার বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। আর এপাশে ক্রস ব্রিডের আর কি, এটা দেশি না ক্রস? কত যাচ্ছেন? সত্তর। বয়স কেমন? ছয় মাস। লাস্ট বেচা বিক্রি কত? বেচা বিক্রির নিয়ত কত? পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টিতে বেচা বিক্রি করতে যাচ্ছে। আমরা আমাদের আশপাশে যে হাই পার্সেন্টের গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আরো কিছু গরু আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যথেষ্ট ভালো গরু আছে এখানে মাশাআল্লাহ। সাইজ দেখুন দর্শক। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? একটাই আজকে
না, চারটা নিয়ে ফেলে আটা বেচবে আর গরু তিনটা।
বেচা বিক্রি হয়েছে?
একটা বেচ।
আচ্ছা, কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার। আচ্ছা, নব্বই হাজার দাম চাচ্ছেন।
বলু হাট সাজি তুই তোরা টাকা বাইরে বাইরে যা, টাকা দিলে হবে না।
ব্যাপারীরা কেমন দাম দর দিচ্ছে? দাম করে না? পঁচাত্তর ভাঙে ব্যাপারীদের টার্গেট আছে পঁচাত্তর ভাঙে, তো খারাপ না মোটামুটি। আশি মোটামুটি পঁচাত্তর তো বেশ ভালো দাম মনে হচ্ছে গরুর সাইজ দেখে, কম্বলটা যথেষ্ট ভালো। চাচা আশি নিচে হবে না?
না, আশি পার হওয়া লাগে।
আশি পার হয় লাগবে। পঁচাত্তর পর্যন্ত কিন্তু দাম দর পাইছে অলরেডি, আশি পর্যন্ত টার্গেট করতেছে। দর্শক আমরা আপনাদের নতুন হাট থেকে আপডেট জানাচ্ছিলাম। পাশে বেশ ভালো গরু। কত চাচা দাম কত যাচ্ছে?
কোনটা?
পঁয়ষট্টি। দেশির মধ্যে ক্রস নাকি? বেচা বেচা বিক্রি কত লাস্ট?
আচ্ছা আচ্ছা, মুখ দিতে হবে না ভাই,
বাষট্টি হাজার লাস্ট, বাষট্টি হাজার। দর্শক আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা আপনাদেরকে সামনে ভিডিওতে নতুন কিছু করে দেখানোর চেষ্টা করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।